হুম।
এটা হচ্ছে কলস বেসিং, ঠিক আছে, এটাও একেবারে 7 দিনের আরেকের 24-24 ম্যাট টাইলস এ গ্রেড, দাম মাত্র।
বাহ
এটা হচ্ছে 8x12 wall tiles. এই যে এখানে টপগুলো রয়েছে, একটা টপ এখানে একটা টপ, দাম একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে 24-24-এর টাইলস।
বাহ।
1 2 3 4, 100% stone body, 100% stone body, দেখলেই পছন্দ।
হুম।
এগুলো হচ্ছে ক্যাবিনেট বেসিং, 1 2 3, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে সাদা সাদা আরেকটা কালার ম্যাচিং করা।
হ্যাঁ
তুষার সিরামিক্সের লাস্টিক জাতীয় টাইলস, যেগুলো বেশিরভাগ সময় আপনার বারিন্দার ওয়ালে লাগিয়ে থাকে বা বাহিরের ওয়ালে লাগিয়ে থাকে।
হ্যাঁ
একেবারে হাই গ্লোসি ডায়মন্ড গ্লেজের কিছু টাইলস রয়েছে, কালো floor tiles, এটা হচ্ছে বি গ্রেড, দাম মাত্র চায়না 12x12, মালের গায়ে লেখা রয়েছে মেড ইন চায়না। এই যে এটা হচ্ছে আপনার hydraulic seat cover, tornado jet flush, ঠিক আছে, পানি একেবারে শো করে নিয়ে যাবে।
হ্যাঁ, টর্নেডো জেট প্লাস। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সাদি এন্টারপ্রাইজে, কথা বলছি রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন।
বাহ চমৎকার। কিন্তু আপনার যে এর আগের ভিডিওতে আমরা দেখেছি খোলা অবস্থায় টাইলস যেগুলো তো চিপ প্রাইজে দিয়েছেন, এটা তো শোরুম সাজিয়ে রেখেছেন, এইখানে কি কম দামে পাবে?
এখানেও প্রায় অর্ধেক কমে পেয়ে থাকবেন।
এখানে কমে পাবে?
জি ভাই,
বাই গড, তাহলে কথা না বাড়াই দেখি কতটা কম পাবো।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 8x12 wall tiles A grade, দাম মাত্র 21 টাকা পার পিস, তাও আবার এ গ্রেড।
হ্যাঁ, 21 টাকা পার পিস, A grade.
এখানে রয়েছে সেট, এগুলো পার পিস 21 টাকা।
হুম
এখানে বডি রয়েছে পার পিস 21 টাকা, 8x12 wall tiles A grade. আর এখানে রয়েছে ডেকো সেট, কেউ যদি শুধু ডেকো সেট নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে।
হুম,
আর শুধু ডেকো সেট নিলে দাম মাত্র 20 টাকা per piece, wall tiles 8x12 A grade.
By god, চমৎকার চমৎকার।
দেখুন এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে 24-24-এর টাইলস, 1 2 3 4, চারটা কালার রয়েছে, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 120 টাকা, আর আমরা সেই জায়গায় দিচ্ছি মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
বা হ্যাঁ, হুম, 75 টাকা পার স্কোয়ার ফিট,
জি জি জি, এই টাইলসগুলো হচ্ছে আপনার সি গ্রেড টাইলস। এই টাইলসগুলোর কিছু টাইলসের টুকটাক কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনারা বুদ্ধি করে লাগাতে হবে, তাহলেই টাইলসগুলো লাগানোর পরে একেবারে ফুল ফ্রেশ এ গ্রেডের মতন হয়ে যাবে।
সি গ্রেড, বুদ্ধি বা চমৎকার।
এছাড়াও দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা টাইলস রয়েছে, এই টাইলসগুলো আপনারা দেখুন, মার্কেট যাচাই করবেন।
হুম হুম,
এগুলো হচ্ছে 8x12 by 12 floor tiles A grade, দাম মাত্র 50 টাকা per piece, A grade, 100% stone body, 100% stone body, দেখলেই পছন্দ হবে, একেবারে চায়নার কপি।
50 টাকা। বা ওয়াও,
12 বাই 12 floor tiles, দাম মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট বা পার পিস। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বেশ কয়েকটা কালার রয়েছে।
বাহ
100% স্টোন বডি টাইলস মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার A grade full fresh
বাহ বাহ, A grade, by good.
A grade. এছাড়াও দেখুন এখানে রয়েছে 12 বাই 18 এক্স মোনালিসার A grade tiles, wall tiles A grade, জি, দাম মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, 12 18।
X মোনালিসার, বাহ, 12 18 50 টাকা। বাহ
এখানে রয়েছে তুষার সিরামিক্সের 12 by 24 wall tiles A grade, দাম মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
এখানে রয়েছে ফুয়াং 12 বাই 24 বি গ্রেড, দাম মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এটা হচ্ছে তুষার সিরামিক্সের লাস্টিক জাতীয় টাইলস, যেগুলো বেশিরভাগ সময় আপনার বারিন্দার ওয়ালে লাগিয়ে থাকে বা বাহিরের ওয়ালে লাগিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও একেবারে সাধ্যের ভিতরে মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 24।
বাহ, 55 টাকা। কিন্তু আমাদের Shopping Tips ের জন্য কি কোনো ছাড় টাড় দিবেন না নাকি?
জি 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 জি, অবশ্যই ছাড় থাকবে, শপিং টিপসের কথা বললেই ছাড় পাবে।
বাহ,
এছাড়াও দেখুন এই যে এখানে একেবারে হাই গ্লোসি ডায়মন্ড গ্লেজের কিছু টাইলস রয়েছে, 100% স্টোন বডি, দাম মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট।
ও
দেখুন দেখুন, দেখলেই পছন্দ হবে।
ও ওয়াও,
দেখুন 100% স্টোন বডি, দাম মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন, এগুলো হচ্ছে আপনার সি গ্রেড টাইলস, টুকটাক সমস্যা রয়েছে যেগুলো আপনারা বুদ্ধি করে লাগাতে হবে।
এগুলো কোন গ্রেড? এগুলা বি গ্রেড।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে টাইলসটা এখানে সামান্য একটু কোনা ভাঙা রয়েছে।
হ্যাঁ, হুম,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই টাইলসটা ধরেন আপনি এখানে লাগালেন, এই সমস্যাটা আপনি ওয়ালের সাইড দিয়ে দিলেন, দেওয়ার পরে ভাই আপনি স্কার্টিং তো দিতেই হবে, 4 ইঞ্চি দেন কিংবা 6 ইঞ্চি দেন, এই যে সমস্যাটা রয়েছে আপনি এখানে যখনই আপনি স্কার্টিং দিলেন তখন কি আর কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ভাঙা কি আর রয়েছে ভাই?
না ভাঙা দেখা যাবে না, না।
ভাঙা কিন্তু আর নেই। এই টাইলসগুলো আপনাদের একটু বুদ্ধি করে লাগাতে হবে।
বাহ চমৎকার,
এছাড়াও এই যে এখানে একটা রয়েছে নুড়ি পাথরের ভিতরে 24-24 হাই গ্লোসি টাইলস, দাম মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ চমৎকার,
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, 24-24 100% stone body nano polish tiles, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়াও রয়েছে এটা হচ্ছে আপনার আরেকের 24-24 ম্যাট টাইলস এ গ্রেড, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
বাহ চমৎকার,
এটা হচ্ছে আপনার বা 24-24 ন্যানো পলিশ, টুকটাক সমস্যা রয়েছে, সবগুলি না, কিছু টাইলসের সমস্যা রয়েছে, সেগুলো আপনারা বুদ্ধি করে লাগাবেন, দাম মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট। এটাও আপনি দেখেন একেবারে মার্বেল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, লাগালেই পুরা ফ্লোরটা ঝকঝক ঝকঝক করবে, দাম মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার, এখানে একটা কালার, দাম একেবারে সাধ্যের ভিতরে।
বাহ,
দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরো বিশেষ অফার রয়েছে।
7
এখানে রয়েছে দেখুন 12 বাই 12 কালো floor tiles, এটা হচ্ছে বি গ্রেড, দাম মাত্র 38 টাকা পার স্কোয়ার ফিট, 100% পাথর বডি।
12, বাহ,
দেখুন দেখুন, একেবারে 38 টাকা পার স্কোয়ার ফিট পিসে পেয়ে যাবেন floor tiles.
38 টাকা। বাহ বাহ ভাই,
এছাড়াও রয়েছে সিঁড়ি 10.5 বাই 12 বি গ্রেড, দাম মাত্র 35 টাকা পার পিস, একেবারে ফুল ফ্রেশ।
ওরে বাপরে বাপ, ফুল ফ্রেশ 35 টাকা। বাহ,
এছাড়া রয়েছে এটা হচ্ছে চায়না 12 বাই 12, মালের গায়ে লেখা রয়েছে made in China, CHINA China.
China.
এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, চায়না 12 by 12 floor tiles.
বাহ, ও সর্বনাশ।
এটা রয়েছে, এটাও কিন্তু আপনার চায়না, দাম মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 12।
বাহ বাহ ভাই রে ভাই, চমৎকার।
দেখলেই পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে। এছাড়াও রয়েছে এখানে একটা টাইলস 24-24 ন্যানো পলিশ, আপনার দাম মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
হুম,
এগুলো হচ্ছে সি গ্রেড টাইলস। কিছু টাইলসের কোনা কাঞ্চি ভাঙা থাকবে, সেগুলো আপনাদের বুদ্ধি করে লাগাতে হবে, তাহলে একেবারে ফুল ফ্রেশ এ গ্রেডের মতো হয়ে যাবে। এখানে একটা কালার রয়েছে, এইখানে একটা কালার রয়েছে, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলসগুলো।
চমৎকার। বাহ বাহ বাহ
এছাড়াও রয়েছে এখানে 10 বাই 16 এ গ্রেড তুষার সিরামিক্স, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
এখানে রয়েছে একটা সেট, এখানে রয়েছে নুড়ি পাথরের ভিতরে, এখানেও রয়েছে একটা সেট।
বাহ
দেখুন দেখুন, একেবারে স্প্যান ডিজাইনের ভিতরে 10 by 16 wall tiles A grade, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
দেখুন দেখুন, দেখলেই পছন্দ হবে সেই টাইলসগুলোই, এই টাইলসগুলো।
বাহ। এইটা তো ইয়েতে রাজীব ভাই,
এছাড়াও আমার এই শোরুমের পাশেই কিন্তু রয়েছে গোডাউন।
গোডাউন।
দেখুন দেখুন, কাস্টমার ভাই এবং বোনদের উদ্দেশ্যে দেখুন, এখান থেকে টাইলস ক্রয় করার পরে সাথে সাথে আমার গোডাউনে হিউজ পরিমাণ টাইলস স্টক রয়েছে। আমাদের এখান থেকে সরাসরি পছন্দ করে এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনার লোড আনলোড পরিবহনের ব্যবস্থা রয়েছে, একেবারে সুলভ মূল্যের ভিতরে আমরা বাকি কাজগুলো ইনশাল্লাহ করে দিয়ে থাকবো।
বাহ, চমৎকার। আপনাদের এখানে তো শুনেছি রাজীব ভাই স্যানিটারি আছে, স্যানিটারি কোথায় আছে?
জি, স্যানিটারি আমার ঠিক পাশে একটা দোকান রয়েছে স্যানিটারি আইটেমের।
চলেন আমরা যাই, স্যানিটারিগুলো দেখাই, চলেন।
ঠিক আছে, চলেন।
সুপ্রিয় ভিউয়ার, আমরা সাদি এন্টারপ্রাইজের স্যানিটারি জোনে চলে আসলাম। রাজীব ভাই, যে এই যে টাইলসের মতো এগুলোও কি একটু চিপ প্রাইসে পাবে পাবলিক?
জি অবশ্যই পাবে, এগুলো প্রায় অর্ধেক দামে পাবে।
অর্ধেক দামে পাবে।
জি ভাই, এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার hydraulic seat cover tornado jet flush, ঠিক আছে, পানি একেবারে শো করে নিয়ে যাবে।
ওরে ভাই, হ্যাঁ, টর্নেডো জেট প্লাস।
এটার ফিটিংসটা আমরা এখনো লাগাই নাই, ফিটিংস থাকবে চায়না।
হুম,
আর এটার দামটা থাকবে মাত্র 8000 টাকা টর্নেডো জেট ফ্লাশ, প্রায় অর্ধেক দামে পাচ্ছেন।
ওয়াও, 8000 টাকা অর্ধেক দামে।
আর এটা হচ্ছে কালারিং এর ভিতরে, যদি কেউ কালারিং পছন্দ করে, hydraulic seat cover China fittings, দাম টর্নেডো জেট প্লাস, দাম মাত্র 8000 টাকা।
হুম হুম, 8000।
এখানে একটা ডিজাইন রয়েছে অফ হোয়াইটের ভিতরে, এখানে একটা ডিজাইন রয়েছে সাদার ভিতরে, ঠিক আছে।
বাহ,
আপনারা চাইলে এই সাদাও নিতে পারেন, চাইলে অফ হোয়াইটও নিতে পারেন।
হ্যাঁ, চায়না ফিটিংস থাকবে।
এটা ফিটিংস হচ্ছে চায়না ফিটিংস, ঠিক আছে।
বাহ,
আর এই যে এটা হচ্ছে টর্নেডো জেট প্লাস, দাম মাত্র 8000 টাকা।
হুম,
আর এই যে এখানে দেখেন একটা টপ বেসিং রয়েছে, এটার দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বাহ, চমৎকার। হুম, 2500 টাকা।
ঠিক আছে,
ওরে ভাই, আমি তো ভাবলাম আমার 25,000 বলতেছেন।
না না না, মাত্র 2500 টাকা।
চমৎকার।
আর এগুলো হচ্ছে আপনার, এটা আমি এখনো সিট কাভারটা লাগাইনি, এটা হচ্ছে আপনার ঝর্ণা ফ্লাশ ওয়ান পার্টের ভিতরে, দাম মাত্র 5500 টাকা,
হুম। ওয়াও, 5500।
একেবারে সাধ্যের ভিতরে। এই যে এখানে টপগুলো রয়েছে, একটা টপ এখানে একটা টপ, দাম মাত্র 2500 টাকা, ঠিক আছে।
বাহ।
আর এই যে আপনার এগুলো হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে সাদা, এগুলো হচ্ছে আপনার ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা প্লাস, দাম মাত্র 5500 টাকা।
হুম। ওয়াও।
আর এই যে এখানে একটা দেখুন একটা টপ বেসিং রয়েছে, শেপটা কত সুন্দর চমৎকার, দাম মাত্র 2500 টাকা।
বাহ
এখানে একটা রয়েছে কালারিং এর ভিতরে টপ বেসিং, দেখুন শেপটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, দাম মাত্র 2500 টাকা।
বাহ।
এইটাও কিন্তু টপ বেসিং, এটার দাম মাত্র 2500। আর এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের ভিতরে আপনার ঝর্ণা ফ্লাশের ভিতরে কমোড, এটার দাম মাত্র 5500 টাকা।
হুম। 5500। বাহ
আর এখানে রয়েছে ড্রাম বেসিং, দেখুন ড্রাম বেসিংটা খুবই সুন্দর চমৎকার একটা ড্রাম বেসিং, দাম মাত্র 5000 টাকা।
বাহ বাহ বাহ, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার প্যাডেল এবং বেসিং সহকারে, দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর এই যে এখানে রয়েছে দেখুন, এটা হচ্ছে কলস বেসিং, ঠিক আছে, এটাও একেবারে সাধ্যের ভিতরে মাত্র 3500 টাকা।
ওয়াও। হুম। বাহ, 3500।
জি।
বাহ।
আর এগুলো হচ্ছে আপনার কালারিং এর ভিতরে কমোড টু পার্টের, দেখতেই তো পারতেছেন কত গর্জিয়াস হাইড্রোলিক সিট কভার, এগুলোর দাম মাত্র 4000 টাকা।
হুম। বাহ
এই যে একটা টপ বেসিং রয়েছে, দেখুন কত সুন্দর একটা শেপ, এটার দাম মাত্র 2500 টাকা।
বাহ, অনেক।
এই যে এটা সাদার ভিতরে, এটা রয়েছে আপনার কালারিং এর ভিতরে, এগুলো মাত্র 2500 টাকা।
বাহ
হাইড্রোলিক সিট কভার রয়েছে, আপনার দাম একেবারে সাধ্যের ভিতরে। এই যে এখানে দেখুন কালারিং এর ভিতরে, এই সাদার ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা বেসিং, এটার দাম মাত্র 2500 টাকা।
বাহ বাহ
এটাও 2500 টাকা, এটাও 2500 টাকা। এছাড়াও দেখুন এই যে এখানে কত সুন্দর সুন্দর টপ রয়েছে, এগুলোর দাম মাত্র 2500 টাকা পার পিস।
বাহ, এই যেখানে একটা বাহ
এটাও 2500 টাকা পার পিস, প্যাডেল এবং বেসিং সহকারে।
বাহ, চমৎকার।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে রয়েছে আপনার এগুলো হচ্ছে ক্যাবিনেট বেসিং, 1 2 3, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে সাদা সাদা আরেকটা কালার ম্যাচিং করা রয়েছে।
হুম। হ্যাঁ। বাহ
এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 13,000 টাকা, একেবারে ফুল ফ্রেশ।
বাহ, চমৎকার, ফুল ফ্রেশ।
চাইলে আপনারা এই মিক্সচার নিতেও পারেন, মিক্সচার আপনারা যদি মনে করেন আপনাদের এলাকা থেকে কিনবেন তাও কিনতে পারবেন।
হ্যাঁ
মিক্সচার যদি নিতে চান তাহলে মিক্সচারের আলাদা দাম দিতে হবে, দাম একেবারে সাধ্যের ভিতরে।
হ্যাঁ, আলাদা দাম দিতে হবে। বাহ, চমৎকার। এই যে এখানে কিন্তু আপনার যে রাজীব ভাই, আপনার এখানে যে মুসলিম কমোড তো দেখলাম না একটাও, আছে নাকি?
আপনার মুসলিম কমর যেগুলোর ভিতরে আপনার অজু করা যায়, অজু তাহলে
হ্যাঁ, না উজু না, ওই যে মানে পানি ছিটে না আর কি, ওটাকে মুসলিম কমোড বলে।
না, মুসলিম কমরটা আমার কাছে এই মুহূর্তে দাদা ভাই নাই।
নাই। ওকে, যাই হোক, এটা আপনারা পরবর্তীতে পাবেন। এবং এটার দাম কত এটা?
জি, এই যে একটা গোল্ডেন শেপের ভিতরে রয়েছে, এটাও মাত্র 2500 টাকা।
বাহ,
টপ বেসিং এটাও 2500।
চমৎকার।
এই যে দেখুন কত বড় একটা টপ বেসিং, এটা দামও 2500।
বাহ।
বাহ,
এই যে এগুলো হচ্ছে আপনার 2 পার্টের কমোড, 1 2 3 4 5 6 7 8। এগুলো হচ্ছে আপনার অফ হোয়াইট এবং সাদার ভিতরে 2 পার্টের কমোড, হাইড্রোলিক সিট কভার, দাম মাত্র 4000 টাকা।
এইবার একটু রাজীব ভাই, অনেক তো দেখলাম, তো এইবার একটু পাবলিকরে বলেন, যারা ধরেন এই জায়গাটায় আসতে যারা পারছে না, যারা দূর দূরান্ত থেকে আছে, সেখান থেকেই পারচেস করতে চায়, তো তারা এটা কিভাবে পারচেস করতে পারবে?
এই কমোড বেসিং এবং ক্যাবিনেট বেসিং, এবং এখানে রয়েছে আপনার 3D-র ভিতরে আপনার রেডিয়াম এবং আপনার 3D floor, scenery floor.
হ্যাঁ,
এরপরে রয়েছে মক্কা মদিনার সেট, রয়েছে কালিমার সেট, রয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিমের রাহিম সেট। এছাড়া রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক পিসের এক সেটও রয়েছে, দুই পিসের এক সেটও রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে ক্রয় করতে পারবেন, এখানে না এসেও।
ট্রান্সপোর্টের মাধ্যমে ক্রয় করতে পারবে।
এবং ট্রান্সপোর্টের মাধ্যমে এই মালটা পৌঁছানো আগ পর্যন্ত যদি ভেঙে চুরে যায় সেক্ষেত্রে আমি বহন করব।
বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার শুনলেন, এটি হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। তাদের এখানটা অত্যন্ত চিপ প্রাইজে এই পণ্যগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করবেন, মেসেজ দিবেন এবং মেসেজ দিয়ে এই পণ্যগুলো আপনারা কিন্তু বাড়িতে বসেও পারচেস করতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি।
ভাই এগুলোর দামটা একটু বলে দেই।
হ্যাঁ বলেন। ওকে, দামগুলো বলেন একটুখানি।
এগুলো হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চায়না 3D দুই পিসের এক সেট, দাম মাত্র 3000 টাকা। এটা একটা সেট রয়েছে, এখানে একটা সেট রয়েছে, এখানে একটা সেট রয়েছে। আর এটা হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে 1 2 3, তিন পিসের এক সেট, সেক্ষেত্রে এটার দাম পড়বে 4000 টাকা।
হ্যাঁ,
আর এখানে রয়েছে আপনার আয়াতুল কুরসি সূরাটার একটা সেট, এই এক পিসের এক সেট দাম মাত্র 2000 টাকা।
হুম, বাহ,
এছাড়া আপনার এই যে এখানে রয়েছে মিরর, এগুলো আপনার এক পিস মাত্র 550 টাকা।
হুম,
আর এগুলো হচ্ছে টিকে সিং, সাথে থাকবে ওয়েস্ট চায়না টিকে সিং, দাম মাত্র 1800 টাকা। এই বড়টা, এটার দামও 1800 টাকা।
বাহ,
এছাড়াও রয়েছে আপনার ওই যে এখানে আপনার এলইডি লাইট, যদি কেউ এলইডি লাইট নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই যে এখানে সুইচের টিপ দিলে বিভিন্ন ধরনের আলো চলে আসে, দাম মাত্র 3000 টাকা পার সেট।
হুম, বাহ,
এছাড়াও এখানে একটা রয়েছে চায়না সিং, এখানে অটোমেটিকলি গ্লাস ধোয়া যায়, আর এটা দিয়ে আপনার লিকুইড বের হয়।
হুম, বাহ,
আর এটা হচ্ছে আপনার গরম পানি ঠান্ডা পানি বের হয়। আর এটা দিয়ে আপনার বিভিন্ন জায়গায় পানি আপনারা ইউজ করতে পারবেন। এখানে রয়েছে দুইটা আপনার বক্স, মাছ মাংস তরি তরকারি যেটা আপনার প্রয়োজন হয় এখানে রেখে ধৌত করতে পারবেন। আর এখানে আপনার মাছ মাংস রেখে কুচি কুচি করে কাটাছড়া করতে পারবেন। আর এটা ফিটিংস রয়েছে, যাবতীয় ফিটিংস, এই সকল কিছু সহকারে চাইনা এই সিংটার দাম মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। বাহ
এছাড়াও ফিটিংসের উপর থাকবে বিশেষ ছাড়।
বাহ, চমৎকার, সবকিছু জানলাম। আমরা ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করি। এখানে সব ধরনের পণ্যগুলো অত্যন্ত চিপ প্রাইজে, কি একদম হাফ দামে আপনারা পণ্যগুলো নিতে পারবেন।
স্ক্রিনে এই সাদি এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি কল করে এই পণ্যগুলো কিনতে পারবেন। মনে রাখবেন, Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না, শুধুমাত্র রিভিউ করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।